আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পরে একটা কেকের ডেকোরেশন নিয়ে এসেছি। তো আজকে যে কেকটা বানাচ্ছি এটা ছিল 1 পাউন্ডের ভ্যানিলা কেক। তো এই কেকটা আমি বানাতে বানাতে ফাইনাল ফিনিশিং দিতে দিতে প্রায় 1.5 পাউন্ড হয়ে গিয়েছিল। তো যে ভাইয়াটা আমার কাছে কেকের অর্ডার করেছে উনি আমাকে কোনো ডিজাইন পছন্দ করে দেয়নি। উনি হয়তো খাওয়ার জন্য নিবে বলে কোনো ডিজাইন পছন্দ করে দেয়নি, বলেছে আমি যেন আমার মতো করে দেই। তো আমি একটা সিম্পল ডিজাইন করে দিয়েছি। তবে আমার কাছে মনে হয় যেন কেউ ডিজাইন দিলে সেটা আমার কাছে সুবিধা হয়, না হলে মাথায় টেনশন কাজ করে কি ডিজাইন দিব। তো যাই হোক, আমি একটা সিম্পল ডিজাইন করে দিয়েছি। তো আমি এখন ফাইনাল ফিনিশিং দিচ্ছি। তারপর আমি এখন প্যালেট নাইফ দিয়ে নিচে দিয়ে একটু দাগ টেনে দিচ্ছি। এটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি বোঝা যাবে। তো আমি একটা দাগ টেনে দিচ্ছি। তো এখন আমি উপরে 1mm nozzle দিয়ে এক সাইডে কিছু ফুল এঁকে দিব। তো আমি 1mm nozzle দিয়ে কিছু ফুল এঁকে দিচ্ছি। এটা আমি অফ হোয়াইট কালার করেছি, কিন্তু বোঝা যাচ্ছে না, হালকা অল্প একটু ইয়েলো কালার দিয়ে অফ হোয়াইট কালারটা এনেছি। তারপর আমি এখানে কিছু বাটারফ্লাই দিয়ে দিব। বাটারফ্লাইগুলো দেওয়াতে কিন্তু কেকের লুকটা প্রায় চেঞ্জ হয়ে যায়। তো আমি এখানে বাটারফ্লাইগুলো দিয়ে দিচ্ছি। এই যে কেকের লুকটাই কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে কিছু গোল্ডেন লিফ দিয়ে দিব। সাইড দিয়ে গোল্ডেন লিফ দিয়ে তারপর আমি উপরে কিছু সুগার বল দিয়ে দিব গোল্ডেন কালারে। গোল্ডেন কালারে সুগার বলগুলো দিয়ে তারপর আমি আমার ডেকোরেশনটা শেষ করব। এই যে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। তো কেকটা কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।